দুই ছোট শিশুর সামনে শাবল দিয়ে স্ত্রীকে খুন করে ঘরের ভিতরে পুঁতে রাখার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার হাড়হিম করা ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের জাদুঘরিয়া আদিবাসী পাড়ায়। মৃতার নাম লক্ষ্মী হাসদা। অভিযুক্ত স্বামী সোম হাসদাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
হ্যাঁ।
জানা গেছে, প্রায় আট বছর আগে দেওয়ানদিঘি থানা এলাকার লক্ষ্মী হাসদার সঙ্গে প্রেম করে বিবাহ হয় সোম হাসদার। তাদের দুই কন্যা সন্তান রয়েছে। সোমবার রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি হয়। অভিযোগ, সেই সময় সোম হাসদা শাবল নিয়ে লক্ষ্মী হাসদার ওপর চড়াও হয়। শাবল দিয়ে তার মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে, যার ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় লক্ষ্মী দেবীর। এরপর ঘরের ভিতরে মেঝেতে গর্ত করে মৃতাকে পুঁতে ফেলা হয়। মায়ের মৃত্যু হয়েছে বুঝতে পেরে দুই কন্যা সন্তান চিৎকার শুরু করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত।
হ্যাঁ।
মারলে কেন?
মেয়ের বাড়ি গেলেন কেন? মানে মেয়েকে মেরে দিয়েছে জিয়ে শুনলেন,
এই এই মরা খবরটা শুনেই গেলাম।
কিভাবে শুনলেন? ফোন করেছিল না এমনি?
ফোন করেছিল এই যে উনি ঠাকুমা।
কে ফোন করেছিল? ও বাচ্চা ফোন, আচ্ছা ওনার ঠাকুমা ফোন করেছিল। কবে মেরেছে?
ঠাকু ঠাকুমাকে বললো, মা আমার মা বাবা মেরে দিয়েছে।
কবে
তাই ঠাকুমা আমার মা বেরোতে পারছে না, যে উনি আবার বলে ঠাকুমা ফোন।
কবে মেরেছে? কবে?
মঙ্গলবারে,
আর জানলেন কবে আপনি?
মঙ্গলবারে দুপুরবেলার সময়, দুপুর।
আর আপনি কবে জানলেন? দুপুরে। দিয়ে গেলেন তারপরে আপনি কি করলেন শোনার পরে?
কি করবো
পুলিশকে জানিয়েছিলেন না সোজা?
আমি না, আমি জানাই নাই, ওরা জানাইছে,
যে তারপর গর্ত থেকে কারা মৃতদেহ উদ্ধার করলো?
এরা পুলিশ রাই করলো,
পুলিশ। আর আপনার জামাইকে ধরেছে নাকি পুলিশ?
ধরেছে।
নিয়ে এসেছে? কি নাম জামাইয়ের?
সোম হাঁসদা, আমার মেলন মাড্ডি,
সোহম কি? আর আপনার নাম? আর মেয়ের নাম কি ছিল?
লক্ষ্মী হাঁসদা,
আর আপনার নামটা আর একবার বলুন।
মেলন মাড্ডি।
বাবার ভয় করে যায় দুই কন্যা। এরপরে মঙ্গলবার সকালে তার ঠাকুমাকে বিষয়টি জানালে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আউশগ্রাম থানার পুলিশ।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা কি হয়েছিল বাবা সেটা মেয়েও বলে নাই, আর আমি তো আসিনি, মরা খবরটা শুনলাম।
কিভাবে শুনলেন? কার মুখ থেকে শুনলেন?
এ বাচ্চাদের মুখে কি দেখবো, মরা দেখলাম, ঘর
কোথায় ছিল মৃতদেহটা? কোথায় ছিল আপনার মেয়ের দেহটা? কোথায় ছিল?
ভাতে
ঘরের ভিতরে কি কোনো ঘর?
কি অবস্থায় ছিল?
মাটি চাপা।
যে আমার কতদিন বিয়ে দিয়েছেন মেয়ে?
আট বছর।
আট বছর।
কি কারণে মারতে পারে বলে মনে করছেন? হঠাৎ মেরে কেন দিল?
হঠাৎ ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে।
হতো, প্রায় হতো ঝগড়া?
প্রায় হতো।
কি নিয়ে হতো?
মেয়েটা কাজ করতো, ও কাজ করতো না।
জামাই কাজ করতো না? মদ খেত নাকি জামাই?
মদ খেত।
কি চাইছেন এখন?
শাস্তি দিয়ে ফাঁসি দিয়ে।
কি শাস্তি চাইছেন?
কটা বাচ্চা আপনার মেয়ের?
এই তো দুটো বাচ্চা।
বয়স কত হবে বাচ্চাগুলো?
এই তো একটা ছ বছর, একটা তিন বছর।
আচ্ছা, একটা তিন বছর, একটা ছ বছর। তো কি মানে কা- কাদের মুখ থেকে শুনলেন যে আপনার মেয়েকে মেরে দিয়েছে? আপনি
এই তো উনি উনি বললেন।
ও বললো। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি জিয়াড়া গোপালপুর,
আর মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
এই বনগ্রাম পাশে গ্রামে।
আচ্ছা।
মেয়ের বয়স কত?
ওই তা বাইশ তেইশ বছর হবে।
তার বসতবাড়ির ভিতরে গর্ত থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। অভিযুক্ত সোম হাসদাকে গ্রেপ্তার করে আউশগ্রাম থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.